উদ্বোধন হয়ে গেল এন্টালি চোদ্দ পল্লী উদয়ন সংঘের দুর্গাপুজোর। তৃণমূল মুখপাত্র তথা প্রাক্তন মিজোরামের অ্যাডভোকেট জেনারেল বিশ্বজিৎ দেবের পুজো বলেই পরিচিত চোদ্দপল্লী উদয়ন সংঘের পুজো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি উজ্জ্বল ভূঁইয়া, তার স্ত্রী সংঘমিত্রা দাস ভূঁইয়া। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ লকায়ুক্ত অসীম রায়।
Uh, the inauguration will comprise of the ribbon cutting, which will signify uh, the inauguration of the puja. With Mahalaya, that is Devi Pokkho, that is uh, Goddess Durga has started her journey to the earth, and we are starting our celebration right from this moment. And as we await Goddess Durga.